এটা হাতের বাজু, হ্যাঁ, দুপাশে হাতের বাজু। এটা বড় হার গলার। এটা নোজপিন, একটা এই সাইডে তিনটে আছে, একটা ছোট, একটা মিডিলে আর একটা সাইডে। আর এটা হচ্ছে মাথায়। ভালো আসছে এটা, বেশ ক্লিন থাকে। এটা হচ্ছে চন্দ্র সূর্য। সূর্যটা সবসময় ডান দিকে থাকবে, হ্যাঁ। এই গোল পার্ট যেটা, এটাকে সূর্য বলে, আর এই যে অর্ধেক যেটা আছে এটাকে চন্দ্র বলে। এটা সূর্যটা হচ্ছে এই সাইডে থাকবে, চন্দ্রটা মাথার বাঁ দিকে থাকবে। সূর্য ডান দিকে, চন্দ্র বাঁ দিকে। এটাও তোমাদেরকে কার দিয়ে কিন্তু সেট করতে হবে, যেরকম যে কালো কারগুলো থাকে ওই কার দিয়ে ভেতর দিয়ে ঢুকিয়ে দুটাকে একটা সাইজ বুঝে নিবা তোমরা যে কোন কতটা আমাদের গ্যাপ দরকার, সেই হিসাবে হবে। আর এটা মিডিল পার্টে গিয়ে এটা পিছন দিক দিয়ে বাঁধতে হবে। সুতো ওদের দিয়ে দিচ্ছে অলরেডি। অনেক সময় আগের গয়নাগুলোতে সুতো আসতো না, আমাদের সুতো বাঁধতে হতো। হ্যাঁ, টাটা।